শাবানের 15 তারিখে আল্লাহ নিচে নেমে আসেন। হাদিস 1229। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ধ শাবানের রাতে শবে বরাতে আল্লাহ তাআলা অবতীর্ণ হন এবং মাফ করে দেন তার সকল সৃষ্টিকে, মুশরিক ও বিদেয় ভাবাপন্ন ব্যক্তি ছাড়া। ইবনে মাজাহ। শাবানের 15 তারিখে রাতে ইবাদত কবুল হয়। হাদিস 1230। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অর্ধ শাবান আসবে রাতে তোমরা নামাজ পড়বে এবং দিনে রোজা রাখবে, কেননা সেদিন সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা নিকটতম আসমানে অবতীর্ণ হন এবং বলতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো কি যাকে আমি ক্ষমা করে দিই? কোনো রিজিক প্রার্থনাকারী আছো কি যাকে আমি রিজিক দেই? এবং কোনো বিপন্ন ব্যক্তি সাহায্য প্রার্থী আছে কি যাকে আমি বিপদ মুক্ত করি? এভাবে আরো আরো ব্যক্তিকে ডাকেন যা পর্যন্ত না ফজর হয়। ইবনে মাজাহ। আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। হাদিস 1228। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি জানো কি এ রাতে অর্থাৎ শবে বরাতের রাতে কি কি ঘটে? তিনি বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতে কি ঘটে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ রাতে নির্ধারিত হয় এবছর মানুষের যত সন্তান জন্মিবে, কত মানুষ মারা যাবে, মানুষের কর্মসমূহ এবং অবতীর্ণ করা হয় মানুষের রিজিকসমূহ। তারপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো ব্যক্তি কি বেহেশতে প্রবেশ করতে পারবে না আল্লাহ পাকের রহম ছাড়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করে বললেন, কোনো ব্যক্তি বেহেশতে প্রবেশ করতে পারবে না আল্লাহ পাকের রহম ছাড়া। আয়েশা বলেন, তখন আমি জিজ্ঞেস করলাম, আপনিও পারবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন তিনি আপন মাথার উপর হাত রেখে বললেন, আমিও না, কিন্তু যদি আল্লাহ তাআলা আপন রহম দ্বারা আমায় ডেকে লন। একথা তিনি তিনবার বললেন। বাইহাকি ও দাওয়াতে কবিরে।
ওযু করে তাহিয়াতুল ওযু নামাজ পড়তে হয়। হাদিস 1242। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের সময় বেলালকে বললেন, বেলাল, বলো দেখি, মুসলমান হয়ে তুমি এমন কোনো কাজ করেছ যার সওয়াব আশা তুমি অধিক করতে পারো? কেননা আমি তোমার জুতার শব্দ বেহেশতে আমার সামনে শুনতে পেয়েছি। তখন বেলাল বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এছাড়া এমন কোনো কাজ করি নাই যা আমি অধিক সওয়াব কারণ হতে পারে। আমি রাতে বা দিনে যে কোনো সময় ওযু করেছি, তখনই সে ওযু দ্বারা নামাজ পড়েছি, যা আমাকে তৌফিক দেওয়া হয়েছে। বুখারী ও মুসলিম। জুম্মার দিন সকল দিনের সর্দার। হযরত আবু লাবাবা ইবনে আব্দুল্লাহ মুনজির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন সকল দিনের সর্দার এবং ওই দিন অপেক্ষা আল্লাহর কাছে অধিক সম্মানিত দিন। এদিন কোরবানির দিন, ঈদুল ফিতরের দিন অপেক্ষা আল্লাহর কাছে অধিক সম্মানিত। এ দিনে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এ দিনে আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তাকে জমিনে প্রেরণ করেছেন এবং তাকে মৃত্যু দান করেছে। এদিকে এমন এক মুহূর্ত রয়েছে, যদি কোনো বান্দা সে মুহূর্ত আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তিনি তাকে নিশ্চয় তা দান করবেন, যে পর্যন্ত না সে হারাম কিছু সেদিন কিয়ামত কায়েম হবে। এমন কোনো সম্মানিত ফেরেশতা নেই, আসমান ফেরেশতা নেই, আসমান নেই, জমিন নেই, বাতাসও নেই, পাহাড় নেই ও সমুদ্র নেই যে জুম্মার দিন সম্পর্কে ভীত নহে। ইবনে মাজাহ। জুম্মার দিন বেশি করে দুরূদ পাঠ করতে হয়। হাদিস 1282। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, কেননা জুম্মার দিন হাজিরার দিন। এ দিন ফেরেশতারা আল্লাহর বিশেষ রহমত নিয়ে হাজির হয়ে থাকেন। তোমাদের যে কেউ কোনো দিন আমার দরুদ পাঠ করবে, নিশ্চয়ই সে দরুদ আমার কাছে পেশ করা হবে যখন না সে অবসর গ্রহণ করবে। জাবির রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, মৃত্যুর পরেও কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর পরেও, কেননা আল্লাহ তাআলা নবীদের শরীর খাওয়াকে মাটি প্রতি হারাম করে দিয়েছেন। সুতরাং সেখানে আল্লাহর নবী জিন্দা, তাকে রিজিক দেওয়া হয়েছে। ইবনে মাজাহ। জুম্মার দিনে অনেক ফজিলত। হাদিস 1284। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি একদিন অদ্য আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম, এ আয়াত শেষ পর্যন্ত পাঠ করলেন। তখন তার কাছে এক ইহুদি ছিল, সে বলে উঠল, যদি এ আয়াত আমাদের উপর অবতীর্ণ হতো, আমরা এ আয়াতের অবতীর্ণ দিনকে ঈদ বলে ঘোষণা করতাম। এটা শুনে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা আমাদের উপর সেই দিন অবতীর্ণ হয়েছে যেদিন একসঙ্গে দুই ঈদ হয়েছে, জুম্মার দিন এবং আরাফাতের দিন, অর্থাৎ হজের দিন। তিরমিজি ও তিনি বলেছেন হাদিসটি গরিব। জুম্মার দিনে উত্তম পোশাক পরতে হয়। হাদিস 1301। হযরত আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে এবং উত্তম রূপ পোশাক পরিধান করে এবং সুগন্ধি লাগায়, যদি তার কাছে থাকে, তারপর জুম্মা যায় এবং সামনে যাবার জন্য মানুষের ঘাড়ের উপর লাফ দেয় না, তারপর তার পক্ষে যা সম্ভব নফল করে এবং যখন ইমাম খুতবার জন্য বের হন নীরব বসে থাকে যতক্ষণ না তিনি আপন নামাজ হতে অবসর গ্রহণ করেন। এটা তার জুম্মা এবং পূর্ব জুম্মার মধ্যে যা ছিল উহার জন্য কাফফারা স্বরূপ। আবু দাউদ। নিয়মিত জুম্মার নামাজ আদায় করলে অপরিমিত সওয়াব আছে। হাদিস 1302। হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে জামা কাপড় ধুবে, গোসল করবে, তারপর সকাল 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 প্রস্তুত হবে এবং সকালে মসজিদে যাবে এবং সওয়ার না হয়ে পায়ে হেঁটে আর মসজিদে গিয়ে ইমামের নিকট বসবে, তারপর চুপ করে তার খুতবা শুনবে এবং অন্যত্র কিছু করবে না। তার প্রত্যেক কদমে তার এক বছর আমলের সওয়াব, অর্থাৎ এক বছর দিনের রোজা ও রাতের নামাজের সওয়াব। তিরমিজি, আবু দাউদ, নাসাই ও ইবনে মাজাহ।
বসে খুতবা দেওয়া জায়েজ নেই। হাদিস 1328। হযরত কাব ইবনে উজরা সাহাবী একদিন মসজিদে উপস্থিত হলেন, আর তখন শাসনকর্তা আব্দুর রহমান ইবনে উম্মুল হাকাম বসে খুতবা দিচ্ছিলেন। এটা দেখে হযরত কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, দেখো, এটা এক খবিশকে কুশলিত অন্তরে বসে খুতবা দিচ্ছে, অথচ আল্লাহ তাআলা বলেন, যখন তারা বাণিজ্য কাফেলা অথবা খেলাধুলা দেখে সে দিকে ধাবিত হয় এবং আপনাকে দাঁড়ায় অবস্থা ত্যাগ করে। মুসলিম। জুম্মার দুইটি খুতবা দিতে হয়। হাদিস 1325। হযরত ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি খুতবা দান করতেন এবং যখন তিনি মিম্বারে উঠতেন বসে থাকতেন, সে পর্যন্ত না মুয়াজ্জিন আযান দিয়ে অবসর গ্রহণ করতেন। অতঃপর তিনি দাঁড়াতেন এবং খুতবা দান করতেন, তারপর বসতেন এবং কোনো কথা বলতেন না, পুনরায় দাঁড়াতেন এবং খুতবা দান করতেন। আবু দাউদ। ইমামের মুখোমুখি বসতে হয়। হাদিস 1326। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মিম্বারে উঠতেন, মিম্বারে দাঁড়াতেন, আমরা তার মুখোমুখি হয়ে বসতাম। ঈদের দিন আনন্দ করা যায়। হাদিস 1344। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, বিদায় হজের মিম্বারে অবস্থানকালে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কাছে উপস্থিত হলেন, অথচ তখন আনসারদের দুটি বালিকা সেখানে গান ও দফ বাজাচ্ছিল। অপর এক বর্ণনা, তারা সেসব গান গাচ্ছিল যেসব দ্বারা বুয়াস যুদ্ধে আনসার গোত্রের লোকেরা গর্ব করেছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শুয়ে নিজের কাপড় আবৃত করে রেখেছিলেন। এটা দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বালিকাদের ধমক দিলেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় হতে আপন চেহারা মোবারক উন্মুক্ত করলেন এবং বললেন, এদের ছাড়ো আবু বকর, এটা ঈদের দিন। অপর বর্ণনা আছে, হে আবু বকর, প্রত্যেক জাতির একটি আনন্দ রয়েছে, এটা হলো আমাদের আনন্দের দিন। বুখারী ও মুসলিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি দুম্বা কুরবানি করেছিলেন। হাদিস 1374। তাবেঈ আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত আলীকে দুইটি দুম্বা কুরবানি করতে দেখলাম এবং জিজ্ঞেস করলাম, এটা কি, দুটি কেন? তিনি উত্তরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করে গিয়েছেন আমি যেন তার পক্ষ থেকে কুরবানি করি, সুতরাং আমি তার পক্ষ হতে কুরবানি করছি। আবু দাউদ, তিরমিজি অনুরূপ। প্রতিদিনই আল্লাহ ইবাদতের জন্য যথেষ্ট। হাদিস 1383। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে এমন কোনো দিন নেই যাতে আল্লাহ ইবাদত করা তার প্রিয়তম হতে পারে জিলহজ মাসের প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন অপেক্ষা। তার প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজা সমান এবং তার প্রত্যেক রাতের নামাজ কদরের রাতের সমান। তিরমিজি, ইবনে মাজাহ। তিরমিজি বলেছেন, হাদিসটি সনদ জয়ীফ। 10ই জিলহজ কুরবানির দিন। হাদিস 1385। তাবেঈ নাফি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কুরবানির দিনে অর্থাৎ 10ই জিলহজের পরে 2 দিন। এবং ইমাম মালিক এটা বর্ণনা করেছেন এবং বলেছেন, হযরত আলী হতে এরূপ উক্তি রয়েছে, কুরবানি হল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কুরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত নিয়ম। তারা পুনরায় জিজ্ঞাসা করলেন, এতে আমাদের কি সওয়াব রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানির পশু প্রত্যেক লোমের পরিবর্তে একটি নেকি রয়েছে। আর তারা আবার জিজ্ঞাসা করলেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত নিয়ম।
তারা পুনরায় জিজ্ঞেস করলেন, এতে আমাদের কি সওয়াব রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির প্রত্যেক লোমের পরিবর্তে একটি নেকি রয়েছে। তারা আবার জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পশমওয়ালা পশুদের পরিবর্তে কি হবে? এদের পশম তো অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশমওয়ালা পশুর প্রত্যেক পশমের পরিবর্তে একটি নেকি রয়েছে। আল্লাহ দানের ভান্ডারকে কি তোমরা সংকীর্ণ মনে করেছ? আহমদ ও মাজাহ। সূর্যগ্রহণের কারণে নামাজ পড়তে হয়। হাদিস 1391। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হলো। তখন তিনি আসসালাতু জামিআতুন, নামাজের জামায়াত তৈয়ার এবং তৈয়ার নামাজের জামায়াত তৈয়ার রবে, লোকদের আহ্বান করার জন্য একজন আহ্বায়ক পাঠালেন। তিনি এর সামনে অগ্রসর হলেন এবং 2 রাকাত নামাজ পড়লেন, চার রুকু এবং 4 সিজদা দিয়ে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কখনো এমন কোনো রুকু করিনি, যে কখনো এমনও কোনো সেজদা দেইনি, এটা অপেক্ষা দীর্ঘতম ছিল। সূর্যগ্রহণ বিপদের লক্ষণ। হাদিস 1395। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার সূর্যগ্রহণ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতিব্যস্ত হয়ে উঠলেন এবং আশঙ্কা করতে লাগলেন, না জানি কিয়ামত হয়ে যায়। তখন তিনি মসজিদে আসলেন এবং নামাজ পড়লেন বহুদিন কিয়াম, রুকু, সেজদা সহকারে, যা আমি তাকে কখনো করতে দেখিনি। তারপর বললেন, এ সকল হচ্ছে আল্লাহর নিদর্শন, যা তিনি কোনো কোনো সময় দেখিয়ে থাকেন। এরা কারো মত বা হেদায়েতের কারণ হয় না, এটা দ্বারা তিনি তার বান্দাদের ভয় দেখিয়ে থাকেন। সুতরাং তোমরা যখন এর কোনটি দেখবে, আল্লাহ স্মরণ করবে, তার কাছে দোয়া প্রার্থনায় ব্যস্ত থাকবে। বুখারী ও মুসলিম। কৃতজ্ঞতা প্রকাশের জন্য সেজদা করতে হয়। হাদিস 1404। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো আনন্দ সংবাদ বা এমন কিছু পৌঁছাত যা দিয়ে তিনি খুশি হতেন, তখন তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশের জন্য উদ্দেশ্য সেজদা পড়ে যেতেন। আবু দাউদ, তিরমিজি। তিরমিজি বলেন, হাদিসটি গরিব।
বৃষ্টি প্রার্থনা করে নামাজ পড়া যায়। হাদিস 1407। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি চাওয়ার উদ্দেশ্য লোকদের নিয়ে ঈদগাহের দিকে বের হলেন এবং তাদের নিয়ে দুই রাকাত নামাজ পড়লেন, যাতে কেরাআত করলেন বড় করে। এ সময় তিনি হস্তদ্বয় উঠালেন এবং কেবলামুখী হয়ে দোয়া করলেন। আর যখন কেবলামুখী হলেন, আপন চাদর ঘুরিয়ে দিলেন। বুখারী ও মুসলিম। আল্লাহর ইবাদত করলে কল্যাণ প্রাপ্ত হবে। হাদিস 1418। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনাবৃষ্টি অভিযোগ করল। তিনি একটি মেম্বার স্থাপন করলেন। সে মতে তার জন্য ঈদগাহ একটি মেম্বার স্থাপন করা হলো। তিনি এক নির্দিষ্ট তারিখে ঈদগাহে বের হবেন বলে লোকদের কথা দিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, সে মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে বের হলেন। যখন সূর্য কিনারা দেখা দিল, মেম্বারে উঠে বসলেন। তারপর আল্লাহর নাম মহত্ব ঘোষণা করলেন, তার প্রশংসা করলেন। তারপর তোমরা তোমাদের শহরে অনাবৃষ্টি এবং বৃষ্টি নির্দিষ্ট মৌসুম অতিক্রম করার অভিযোগ করেছে। আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিয়েছেন, তোমরা যেন তাকে ডাকো। তিনি ওয়াদা করে দিয়েছেন, তোমাদের ডাকে তিনি সাড়া দিবেন। অতঃপর বললেন, আল্লাহর সব প্রশংসা, যিনি সব জগৎ সমূহের প্রতিপালক, প্রভু দয়াময় দয়ালু, প্রতিফল দিবসের মালিক। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি যা ইচ্ছা তা করেন। হে আল্লাহ, তুমি আল্লাহ, তুমি ছাড়া মাবুদ নেই, তুমি বেনিয়াজ, কারো মুখাপেক্ষী নও, আর আমরা তোমার মুখাপেক্ষী। আমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করো, আর যা বর্ষণ করবে তাকে আমাদের শক্তির কারণ এবং দীর্ঘ সময়ের পাতাই করো। তারপর আপন হস্তদ্বয় উঠালেন এবং এত উঠালেন যাতে তার বগলের সাদা অংশ প্রকাশিত হয়ে গেল। অতঃপর জনতার দিকে পিঠ দিলেন এবং আপন চাদর ঘুরিয়ে দিলেন, অথচ তখন তার হস্তদ্বয় উঠান ছিল। তারপর লোকের দিকে মুখ করলেন এবং নামাজ নেমে পড়লেন এবং দুই রাকাত নামাজ পড়লেন। তখন আল্লাহ পাক এক মেঘের বৃষ্টি সৃষ্টি করলেন, মেঘ গর্জন এবং বিদ্যুৎ চমকালেন। তারপর আল্লাহর হুকুমে বৃষ্টি বর্ষিত হলো এবং তিনি তার মসজিদে মসজিদে পর্যন্ত না পৌঁছাইতে ঢল নেমে গেল। এ সময় যখন তিনি লোকদের আশ্রয়ের দিকে দাঁড়িয়ে দেখলেন, হাসলেন, যাতে তার সামান্য দাঁতসমূহ প্রকাশিত হয়ে গেল। অথচ তিনি কখনো দাঁত খুলে হাসতেন না। তিনি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ পাক প্রত্যেক বিষয় উপর ক্ষমতাবান। এটা সাক্ষ্য দিচ্ছি যে আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।